আপন ঘর বাঁচান। অর্থাৎ নিজে জাহান্নাম থেকে বাঁচতে হবে এবং নিজের পরিবার জাহান্নাম থেকে বাঁচাতে হবে। শুধু নিজে জাহান্নাম থেকে বাঁচব তা না, নিজের পরিবার পরিবর্গ যারা আছে, সদস্য যারা আছে, তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। শুধু আমি ইবাদত বন্দেগি করে, তসবিহ তাহলিল পাঠ করে, জিকির আজকার করে, হজ উমরা করে ভালো হয়ে আব্দুল কাদের জিলানী হয়ে কবরে গেলাম, অথচ আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার ভাই ব্রাদার, তারা দিনদার হলো না, দিনের ধার ধারলো না, তারা ধার্মিক হলো না। কিয়ামতের দিন এই সম্পর্কে কঠিন জবাব দিতে হবে আল্লাহ তাআলার সামনে যে তুমি দিন মেনেছিলে, তুমি ধার্মিক হয়েছিলে, তুমি নামাজ পড়তে, কিন্তু তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার স্ত্রী, তোমার ভাই, তোমার বোন, তোমার অধীনস্থ যারা ছিল, তাদের ব্যাপারে তুমি কতটুকু সজাগ ছিলে তাই বলো। আল্লাহ তাআলা কিয়ামতের দিন এগুলি জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ এই সম্পর্কে আলোচনা করব। তা আমি যে হাদিস পাঠ করেছি, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু বলেছেন, আমাদের সামনে যা কিছু আল্লাহ রসুল বলেছেন, এই কথাগুলি কি আল্লাহ রসুলের না আল্লাহ তাআলা? ওহি দুই প্রকার, ওহি মাতলু, ওহি গায়রে মাতলু। ওহি মাতলু, মাতলু মানে যেটা তেলাওয়াত করা হয়, যেটা যেরকম কোরআনুল কারীম। আর ওহি গায়রে মাতলু হাদিস, একে বলা হয়। দুইটাই কিন্তু ওহি। আল্লাহ তাআলা তার হাবিবের শানে সূরা নাজমের ভিতরে বলেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার হাবিব মন থেকে যা আসে তাই বলেন না, আমার হাবিবের কাছে আমি জিব্রাইলের মাধ্যমে যে প্রত্যাদেশ পাঠাই, যে ওহী পাঠাই, আমার হাবিব তাই বলে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে কি, যে আল্লাহ রসুল আমাদের কাছে যা কিছু বলেছেন, এগুলো কি আল্লাহ রসুলের কথা না আল্লাহ তাআলার কথা? আমরা তো অনেক সময় বলি এটা আল্লাহ রসুলের কথা। না, আল্লাহ রসুলের কথা না। আল্লাহ তাআলা নিজেই বলতেছেন যে আমার হাবিব যা বলেন তোমাদের কাছে, এটা নিজের পক্ষ থেকে কোনো কিছু বলেন না। আমি জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠাই, জিব্রাইল যা বলতে বলেন আমার হাবিব তাই বলেন। সুবহানাল্লাহ।
তার যে আমি যে হাদিসটা পড়েছি, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, এখানে এই হাদিসটা খুবই মাশহুর একটা হাদিস, বিখ্যাত হাদিস। এই হাদিস দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কবরের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন। কবরের জগৎ যে একটা আছে, আমাদের কি বিশ্বাস হয়? মারা গেলে আমাদেরকে কোথায় রাখা হবে? না আবার কেউ মরণোত্তর দেহ দান করে গিয়েছেন। অনেকে কবরের আযাব থেকে বাঁচার জন্য মরণোত্তর দেহ দান করে থাকে। আসলে কি বাঁচা যাবে? বাঁচা যাবে না। কারণ মৃত্যু হয়েছে সমুদ্রের ভিতরে, দাফনও হয় নাই, তার ওই জায়গায় সবকিছু হবে, সুখ দুঃখ ওখানেই তার হবে। তাহলে কবর যে একটা জগৎ, এই কবরের জগৎকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা সূরা তাকাসুরের ভিতরে বলছেন, আলহাকুমুত তাকাসুর, যে তোমাদের ধন সম্পদের প্রাচুর্যের মোহ, ধন সম্পদ অধিক পরিমাণে তোমরা সম্পদশালী হও, এই মোহ, এই লোভ তোমাদেরকে ধ্বংস করে দিবে। কোন পর্যন্ত? হাত্তা যুরতুমুল মাকাবির, তোমাদের কবরের সাথে সাক্ষাৎ হয়ে গিয়েছে, তারপরও ধন সম্পদের প্রাচুর্যের মোহ তোমাদের যায় না। দেখবেন আল্লাহ রসুল ইন্তেকালের সময় তার পরিবার পরিবর্গ সাহাবায়ে কেরামকে কি বলে গিয়েছেন, আর আমাদের সমাজের লোক আমরা মারা যাওয়ার সময় কি বলি? মারা যাওয়ার সময় বলি কি, বড় ছেলে থাকলে বলে কি, আমি তো বাঁচবো না মনে হয়, তোমার মাকে দেখে রেখো, তোমার এই যে তিনটা বোন আছে দেখে রেখো, তোমার ছোট ছোট দুইটা ভাই আছে দেখে রেখো, অমুক ব্যাংকে এত টাকা আছে এটা বন্টন করে নিও, অমুক জায়গায় জমি কিনা আছে এটা বন্টন করে নিও। দেখছেন মরে যাচ্ছে, তারপরও কিসের লোভ? কথা বলে না, ধন সম্পত্তির লোভ, মরে যাচ্ছে। আর আল্লাহ রসুল ইন্তেকালের সময় এ কথা বলেন নাই যে আমার আয়েশাকে দেখে রেখো, আমার অমুক স্ত্রীকে দেখে রেখো, হাসান হুসাইনকে দেখে রেখো, অমুককে দেখে রেখো, আবু বকর, ওমর, আলী, উসমান তাদেরকে দেখে রেখো, এই সমস্ত কিছু বলেন না আল্লাহ রসুল। কেন বলেন নাই? আল্লাহ রসুলের বুদ্ধি আমাদের থেকে কম ছিল নাকি? নাউজুবিল্লাহ। বিসমিল্লাহ।
আল্লাহ রসুল ইন্তেকালের সময় বলেছেন, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ নামাজ, এবং তোমাদের অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে সজাগ থাকবে, তাদের ব্যাপারে সজাগ থাকবে। ইন্তেকালের সময় এই আমল করা যাবে না ইনশাল্লাহ? এই আমল ইনশাল্লাহ করা যাবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আল্লাহ রসুল যে আমল করেছেন, আল্লাহ তাআলা বলছেন যে আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে তোমাদের ধন সম্পদের প্রাচুর্যের মোহ তোমাদেরকে গাফেল করে রেখেছে আমার ইবাদত বন্দেগী থেকে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমাদের সাক্ষাৎ হয়ে গিয়েছে কবরের সাথে। এক পা কবরে চলে গিয়েছে, আর এক পার অর্ধেক কবরে চলে গিয়েছে। কবর একটা ভয়াবহ জায়গা। কবর, কবর একটা কি জায়গা? কি জায়গা? কবরে গেলেই যে আমি চেলচেলায় জান্নাতে যাব, এর কোনো গ্যারান্টি আছে? আমি তো আমার কথা বলি যে কবরে আমি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবো না। সেই ঈমান, সেই তাকাত, সেই আমল আমার নাই। আমি আমার কথা বলছি। আল্লাহ রসুল বলেন যে তোমরা এই কবর দেখে সাধারণ কোনো কিছু মনে করো না। ইন্নামাল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর হয় কারোর জন্য জান্নাতের বাগান হবে, নতুবা কারোর জন্য জাহান্নামের গর্তের মধ্য থেকে একটা গর্ত হবে। আমি নিজে দেখেছি, মসজিদে বসে বলছি, আমার পরিবার, আমার বাড়ির পাশে কোটিপতি ছিল। আমরা তখন ছোট, মনে হয় আমার বয়স 10 থেকে 15 বছর এরকম, ছোট। আমার বাড়ির পাশে বাড়ি, আমাদের জায়গা জমি 300 শতাংশ ছিল আগেও, এখনো আছে আমাদের পরিবারের। কিন্তু ওই সময় মানুষ চাষাবাদ বুঝতো না, অভাব অনটনে ছিল মানুষ। কিন্তু আমার বাড়ির পাশে যিনি অনেক টাকা পয়সার মালিক, সেই সময় বালিশের নিচেই টাকা রাখতো, আমি নিজে দেখেছি। কিন্তু বেচারা, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করে, সবাই বলেন আমিন। কিন্তু বেচারা, এটা কিন্তু গীবত হচ্ছে না, তার নাম বলছি না সেজন্য গীবত হচ্ছে না, কিন্তু বেচারা, আমি কোনোদিন তাকে নামাজ পড়তে দেখি নাই।
এমনকি জুমার দিনও নামাজ পড়তে দেখি না। আমাদের বাড়ির সাথে মসজিদ, আমার ভাই সারা জীবন মসজিদের ইমাম খতিব ছিলেন, নামাজ পড়তে দেখি নাই। নামাজ পড়ার কথা বললে বলতো কি, হাসে তো পাছা উঁচু করে নিচের দিকে মাথা দিয়ে কিছু পায়, তোমরা কি পাও? নাউজুবিল্লাহ বলবেন না? এত ফাহাশ ছিল, অশ্লীল ছিল, ফকিরকেও ভিক্ষা দিত না, এমন অবস্থা। টাকা পয়সা ছিল, বালিশের নিচে সে টাকা পয়সা রাখত। এই লোকটা যখন মারা যাবে, আমার বাড়ির সাথে তো বাড়ি, আমি যে নিজে ঘর করছি, 5 রুম বিশিষ্ট রুম, লম্বা ঘর করছি, আমার পরেই তার কবর। এই লোক মারা যাওয়ার আগে আমার বাড়ির আমার ভাই বেরাদার, আমরা 7 ভাই 4 বোন, সবাই টেনশনে পড়ে গেলাম যে এই লোক মারা গেলে এই এলাকায় থাকা যাবে না, পালায় আমরা আর দিকে চলে যাবো। আবার আমাদের দাদা বাড়ি হচ্ছে নড়াইল, ওইদিকে চলে যাবো, আমরা এই এলাকায় থাকবো না। কেন? সে এমন কোন পাপ কাজ করে নাই তার জীবনে যে তার কবরে কি হবে, যে কবরে যে কি হবে কি হবে না এই সম্পর্কে তো ধ্যান ধারণা আগের থেকে আনার দরকার। তারপরে দেখা গেছে এই লোকটা মারা গেলে তার কবরে আগুন জ্বলতে দেখেছি আমরা, আগুন জ্বলতে দেখেছি। তার কবরের পাশে কোন গরু ছাগল ঘাস খাইতে পারতো না। আল্লাহ রসুল বলেন যে কবরে যে আযাব হয়, জিন এবং ইনসান ছাড়া পৃথিবীর সমস্ত জীব জানোয়ার কবরের ব্যক্তির আযাব টের পায়। এরকম যার কবরে আযাব হচ্ছে তার কবরের পাশে একটা গরু অথবা একটা ছাগল বেঁধে রেখে এসো, দেখবা সে টিকতে পারবে না, সে রশি ছিঁড়ে চলে আসবে। তাহলে কবরের আযাব শুধু মানুষ আর জিন ছাড়া, জীবিত মানুষ আর জিন ছাড়া আর সবাই টের পায় যে কবরে আযাব হচ্ছে। কবরে যে আযাব হবে, কবরে যে শান্তি হবে, এটা কি বিশ্বাস হয় আমাদের? আমি যে হাদিস পড়েছি, হাদিস পড়ে আয়াত পড়ে শেষ করে দেবো ইনশাআল্লাহ। কবর, কবরের জগৎ ভয়াবহ একটা জগৎ। আল্লাহ রসুল বলেন কবর হচ্ছে পরকালের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি। যেই ব্যক্তি কবরের সওয়াল জবাব থেকে বেঁচে যাবে, সওয়াল জবাব সঠিক মতো দিতে পারবে, তার আখিরাতের অন্যান্য মঞ্জিল পার হওয়া তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের এই প্রথম মঞ্জিল আল্লাহ তাআলা আমাদের জন্য যেন নিরাপদ করে দেয়, সবাই বলি আমিন। আল্লাহ রাসূল বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, মৃত ব্যক্তিকে অনুসরণ করে তিনটা জিনিস। একটা জিনিস তার সাথে যায় আর দুইটা জিনিস ফিরে আসে। এই হাদিসটা কোথায় আছে? বুখারী এবং মুসলিম। ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, আল্লাহ রাসূল বলেন, মৃত ব্যক্তিকে অনুসরণ করে তিনটা জিনিস। ফায়ারজিউ ইসনান, দুইটা জিনিস ফিরে আসে। ওয়ায়াবকা মাআহু ওয়াহিদুন, আর তার সাথে একটা জিনিস অবশিষ্ট থাকে। তিনটা জিনিস অনুসরণ করে, আল্লাহ রাসূল আরো ব্যাখ্যা করে দিচ্ছেন, ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, মৃত ব্যক্তিকে অনুসরণ করে তার পরিবার পরিজন, তার ধন সম্পদ, তার আমল। পরিবার পরিজন আমার লাশের খাটিয়া বহন করে কবরস্থান পর্যন্ত যাবে, তারা কবরে যাবে না, ফিরে আসবে। এইটা হচ্ছে পরিবার পরিজন। দ্বিতীয় নম্বর তার মাল। মাল দ্বারা আল্লাহ রসুল বোঝাতে চেয়েছেন কবর খোঁড়ার জন্য যে কোদাল লাগে, শাবল লাগে, খন্তা লাগে, কাঁচি লাগে, এইগুলি। তাহলে তার পরিবার এবং তার ধন সম্পদ ফিরে আসবে। আল্লাহ রসুল বলেন, ওয়ায়াবকা আমালু, তার আমল তার সাথে যাবে। এবার বলেন দেখি, আমার কবরে আমার সাথে কি যাবে? কি যাবে? আমার স্ত্রী 60, 70, 80, 90 বছর বয়স একসাথে থাকলাম, একই বালিশে মাথা দিয়ে শুয়ে থাকলাম, কত আদর যত্ন, কত মহব্বত, কিন্তু আমার স্ত্রী আমার কবরে যাবে না। আমার মাথার ঘাম পায়ে ফেলে আয় রোজগার করে আমি আমার ছেলে মেয়েদেরকে লালন পালন করেছি, আমার কোন ছেলে মেয়ে আমার সাথে কবরে যাবে না।
আমি সেই সুদূর কালীবাড়ি থেকে টাকা বাঁচানোর জন্য, পরিবারের সুখ শান্তির জন্য টাকা বাঁচিয়ে পায়ে হেঁটে আমি চলে গিয়েছি বৌদ্ধ মন্দির হয়ে কমলাপুর ফ্লাইওভার দিয়ে চলে গিয়েছি কমলাপুর রেল স্টেশনে। কমলাপুর রেল স্টেশন থেকে ওখান থেকে 6 নম্বরে উঠে মতিঝিলে গিয়েছি 5 টাকা দিয়ে। এই যে টাকাটা বাঁচালাম, এইটা আমার পরিবার পরিজনের সুখ শান্তির জন্য। অথচ আমার কবরে আমার পরিবার পরিজনের কেউ যাবে না, আমার স্ত্রী যাবে না, আমার ছেলে যাবে না, আমার মেয়ে যাবে না, আমার বন্ধু বান্ধব যাবে না, কেউ যাবে না, ধন সম্পদ এক টাকাও যাবে না। আমি 10তলা বাড়ির মালিক, একটা ইটও আমার সাথে যাবে না। আমি যে নামি দামি পোশাক আশাক পরছি, আমার কোনো পোশাক আশাক যাবে না, আমার হাতের ঘড়িটা যাবে না, আমার ব্যবহৃত আইফোন যাবে না, আমার ব্যবহৃত চশমা যাবে না, ব্যবহৃত মোটরসাইকেল যাবে না, আমার ব্যবহৃত দামি প্রাইভেট কারটা যাবে না, কোনো কিছু আমার সাথে কবরে যাবে না। শুধু 3 টুকরো সাদা কাপড়, যেই কাপড়ের দাম একেবারেই কম, আমি যে জামা পরি তার থেকেও আরো কম, 1-2 হাজার টাকার 3 টুকরা কাপড় আমার সাথে যাবে। এইটা শুধু আমার সতর ঢাকার জন্য দেওয়া হয়, আর শুধুমাত্র কবরের ভিতরে আমার নিরাপত্তার জন্য। আল্লাহ রসুল বলেন, আমার আমল ছাড়া আর অন্য কোনো কিছু যাবে না। তাহলে আমার সাথে আমার কি যাবে? কি যাবে? আমল যাবে। নিজে কবরের প্রস্তুতি নিতে হবে, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, আমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আমাদের সমাজে অনেকে আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে জামাতের সাথে, তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক, চাশত, কিন্তু ছেলের খবর নাই, মেয়ের খবর নাই, বউয়ের খবর নাই, তার পরিবার পরিজনের কোনো খবর নাই। এমনকি জিজ্ঞাসাও করি না বাসায় যে নামাজ কি পড়েছে কি পড়ো নাই, জিজ্ঞাসাও করি না।
আমি দুনিয়ায় থাকতে তাদেরকে ছাড় দিচ্ছি, কিন্তু খোদার কসম, খোদার কসম করে বলছি, আমি আমার সন্তান, স্ত্রী, পরিবার, পরিজনকে ছাড় দিচ্ছি, দিন মানতে বাধ্য করছি না, ধর্ম মানতে বাধ্য করছি না, নামাজ পড়তে বাধ্য করছি না, কিন্তু খোদার কসম, এই স্ত্রী, এই ছেলে মেয়ে কিয়ামতের দিন আমাকে জাহান্নামে না দেওয়া পর্যন্ত তারা জাহান্নামে যাবে না। নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ তাআলা বলেন, وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন যেই সমস্ত মানুষ বেঈমান হয়ে উঠবে, তারা আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ, আজকে তো আমরা জাহান্নামে যাচ্ছি, জিন ইনসানের ভিতরে আমাদের পিতামাতা, ময় মুরব্বীরা যারা দুনিয়ায় থাকতে আমাদেরকে লালন পালন করেছে, তারা আমাদেরকে দিক নির্দেশনা দেয় নাই, নামাজ পড়ার কথা বলে নাই, ধর্ম মানার কথা বলে নাই, পর্দা পুশিদা করার কথা বলে নাই। আল্লাহ, যেই সমস্ত কারণে আমরা জাহান্নামে যাচ্ছি, আমাদের মা বাপ তারা আমাদেরকে দুনিয়ায় থাকতে শিখাই নাই এইগুলি, তাই আমরা আমল করি নাই, এই কারণে আমরা জাহান্নামে যাচ্ছি। আল্লাহ, আমাদের ওই পিতা মাতাদেরকে ডেকে নিয়ে আসো। রব্বানা আরিনা, রব্বা, হে আমাদের রব, আমাদেরকে দেখাই দাও। আরি, দেখাও, আদেশ সূচক ক্রিয়া না, আমাদেরকে দেখাই দাও পিতামাতাকে। আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন ইনসানের ভিতর থেকে যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তাদেরকে দেখাই দাও। আমরা আজকে কি করব? তাহতা আকদামিনা, আমরা আমাদের পায়ের নিচেই দিয়ে তাদেরকে পিষে মেরে আমরা তারপরে আমরা জাহান্নামে যাব। কিসের আদর করেন ছেলে মেয়েকে? আদরের জ্বালায় আর বাঁচেন না, নামাজের আদেশ করতে পারেন না, এই কথা বলতে পারেন না যে তুই যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়িস আজ থেকে, তাহলে তোকে ঘর থেকে বের করে দেবো। এরকম বলার মতো কোনো বাপ আছেন এখানে?
ছেলে মেয়েকে বলবেন যে যদি নামাজ যদি না পড়িস, ইসলাম ধর্ম যদি পুরোপুরি যদি না মানিস, তোর আজ আমার বাসায় তোর কোনো খানা নাই, তোকে ঘর থেকে বের করে দেব, এরকম বলা মানুষ নাই। অথচ এই সন্তানই কিয়ামতের দিন জাহান্নামে যাবে। তারা জাহান্নামে আমাদেরকে পায়ের নিচে পিষে তারপরে জাহান্নামে যাবে। তাহলে সন্তানের কারণেও কি পিতামাতা কোথায় যাবে? নিজে নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলছে সেজদা করতে করতে, কিন্তু সন্তানের খবর নাই। মেয়ে সকালে বের হয়ে রাত 11টায় আসলো, কোথা থেকে আসলো, কি করে আসলো, জবাবদিহিতা নাই। ছেলের জবাবদিহিতা নাই, স্ত্রীর জবাবদিহিতা নাই। এমনি এমনি চালচালাই জান্নাতে চলে যাবেন না। জান্নাত অত সহজ না, যত সহজ মনে করেছি অত সহজ না। তাহলে জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচতে হবে, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচতে হবে এবং পরিবারকেও কি, পরিবারকেও কি? সূরা তাহরিমের কত নম্বর আয়াত? কত নম্বর আয়াত? 9 নম্বর আয়াত। সূরা তাহরিমের কত নম্বর আয়াত? জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচতে হবে, আমার পরিবারকেও বাঁচাতে হবে। এখন আমরা করি কি, জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচি না, পরিবারকেও বাঁচাই না, ইমাম মুয়াজ্জিন খাদেমকে বাঁচানোর জন্য চেষ্টা করে। ইমাম মুয়াজ্জিন ভালো না, ইমাম সাহেব ভালো না, মুয়াজ্জিন ভালো না, খাদেম ভালো না। বাসায় আর ছেলে মেয়ে বউর সাথে পারি না, এসে লাগি মসজিদে এসে লাগি ইমাম মুয়াজ্জিন খাদেমের পিছনে লাগি। এরকম লোক আছে না নাই? মাইন্ড করেন না, আফওয়ান আফওয়ান, মাপ চাই, এই কথার জন্য মাপ চাই সবার কাছে আমি। সেই জন্য আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, তারপরে কাকে বাঁচাতে হবে?
পরিজনকে।
না ইমাম মুয়াজ্জিন খাদেমকে?
পরিবার পরিজন।
নিজে জাহান্নাম থেকে বাঁচি, আমার পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করি, নতুবা কিয়ামতের দিন আমি তাহাজ্জুদ আওয়াবিন ইশরাক চাষ আমার কোনো কাজে আসবে না। আমার ওই ছেলে, আমার ওই মেয়ে, আমার ওই স্ত্রী, তারা জাহান্নামে যাবে, আমাকেও জাহান্নামের নিচে পিষে তারপরে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতের উপর আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি আছে মাত্র 4 রাকাত ক্বাবলাল জুমা পড়ে।